জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষ থাকে, শত্রুরা প্রবলভাবে পিছনে লেগে থাকবে, নানানভাবে কাজ কর্মে বাধা সৃষ্টি করবে, ক্ষয়ক্ষতি তৈরি করবে, হঠাৎ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, অস্থিভঙ্গ বা হাড় ভেঙে যাওয়ার মতন প্রবণতা তৈরি হয়। যারা আপনার নিকট বা ক্লোজ মানুষ তাদের মধ্যে থেকেও গুপ্ত শত্রুতার সম্ভাবনা পরিপূর্ণতা থাকবে। মাঙ্গলিক দোষ জ্যোতিষ বা তন্ত্রক্ষেত্রে হরস্কোপ বিচার, ব্যক্তি জীবনের সমস্যা নিরূপণ, এই সমস্ত কিছুর জন্য আমরা যখন কোনো জ্যোতিষ, কোনো অ্যাস্ট্রোলজার, কোনো তান্ত্রিক, যার কাছেই হোক, যখন আমরা যাই নানাবিধ সমস্যা নিয়ে, তখন প্রথম যে প্রশ্নগুলি আমাদের মাথায় আসে বা জন্মছকে যে সমস্ত পজিটিভ নেগেটিভ বিভিন্ন দোষ ত্রুটিগুলি, যোগ, অশুভ দোষ, এগুলি বিচার করি, সেই সমস্ত বিচার্য বিষয়গুলির মধ্যে মূলত হচ্ছে কাল সর্প, মাঙ্গলিক, এই সমস্ত। যার মধ্যে মাঙ্গলিক দোষ সম্পর্কে একদম সংক্ষিপ্ত কিছু ধারণা আজকে আলোচনা করব। মূলত জাতচক্রে সেটা ছেলে হোক মেয়ে হোক, অর্থাৎ জাতক হোক জাতিকা হোক, তার জন্মছক হরস্কোপের প্রথম ভাব অর্থাৎ লগ্ন, লগ্ন থেকে চতুর্থ ভাব, লগ্নের সপ্তম ভাব, অষ্টম ভাব আর লগ্নের ঠিক পূর্ববর্তী অর্থাৎ দ্বাদশ ভাব, এই ক্ষেত্রগুলির যে কোনো একটি ভাবে মঙ্গলের অবস্থান মাঙ্গলিক দোষ নির্দেশ করে। লগ্নে যদি মঙ্গল অবস্থানের জন্য মাঙ্গলিক দোষ তৈরি হয় সেটিকে লাগনিক মাঙ্গলিক বলা হয়। তবে ভাবক্ষেত্রের অন্যান্য যে ভাবগুলি আমি উল্লেখ করলাম তার যে কোনো একটিতেই যদি মঙ্গলের অবস্থান থাকে, সেটি যে কোনো গ্রহের সহাবস্থান একসঙ্গে তার সঙ্গে আরো অন্য গ্রহের অবস্থানও থাকতে পারে, আবার এককভাবে মঙ্গল নিজেও অবস্থান করতে পারে, একে মাঙ্গলিক দোষ বলা হয়। কিন্তু মাঙ্গলিক দোষ যতটা সহজ বা যতটা সহজ বোধ্যভাবে আমি আলোচনা করছি বা আপনারা শুনছেন, এর ভয়াবহতা, এর প্রভাব জাতচক্রের ওপর বিশেষ করে ব্যক্তি জীবনে আরো অনেক বেশি প্রবল। মাঙ্গলিক দোষের প্রভাবকে, তার বিধিনিষেধ, তার প্রয়োগ, এই সমস্ত কিছুকে আমরা যদি কেবলমাত্র বিবাহ ক্ষেত্র বা ব্যক্তির বৈভব্য জীবন, ব্যক্তির দাম্পত্য ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ করি, সেটা ভুল হবে। মূলত ব্যক্তি জীবনের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সমস্ত ক্ষেত্রে মাঙ্গলিক দোষের প্রভাব কিন্তু অনিবার্য। তাই প্রথমত দুটো ভুল ধারণা মাঙ্গলিক দোষকে কেন্দ্র করে। এক, কেবলমাত্র বিবাহ বা বৈবাহিক জীবনে মঙ্গল দোষের প্রভাব আছে, যার জন্য বিবাহ পূর্বে মাঙ্গলিক দোষ খণ্ডন করাই উপযুক্ত, এই ধারণা পরিত্যাগ করতে হবে। আর দুই, মোটামুটি সাতাশ আঠাশ বছর বয়সের পর থেকে মাঙ্গলিক দোষ নিজের থেকেই কেটে যায়, অথবা মাঙ্গলিক দোষযুক্ত পাত্রের সঙ্গে মাঙ্গলিক দোষ রয়েছে জন্মছকে এরকম কোনো পাত্রী বা কোনো কন্যার বিবাহ হলেই দুজনের মাঙ্গলিক দোষের মাধ্যমে সেটি স্থির হয়ে যায়, সেটি নিবৃত্তি ঘটে যায় বা সেটি হ্রাস হয়ে যায়, কেটে যায় মাঙ্গলিক দোষ। এই ধারণাটিও কিন্তু সর্বৈব ভুল। মাঙ্গলিক দোষ কোনোভাবে নিজের মতন করে কোনো বিবাহ বা কোনো কিছুর মাধ্যমে কাটতে পারে না, যতক্ষণ না তার প্রায়শ্চিত্তকরণ তাকে পূর্ণাঙ্গ বিধিবৎ রূপে প্রয়োগের মাধ্যমে খণ্ডন করা হচ্ছে। আর মাঙ্গলিক দোষ সমস্ত বয়স, সমস্ত লিঙ্গ, স্থান, কাল, পাত্র ভেদে সকলের উপর সমানভাবে পজিটিভ বা নেগেটিভ প্রভাব দেয়। তাই বয়সের ভূমিকাও এখানে কোনো গুরুত্ব রাখে না। এবার আমি যে বললাম শুভ প্রভাবও দেয় কি কি না, মঙ্গল দোষ যাদের মধ্যে থাকে তাদের মধ্যে একটা একগুয়ে এবং একরোখা মনোভাব তৈরি হয়। মূলত কোনো কাজ বা কর্মক্ষেত্রে কোনো উদ্যোগ যখন সেই ব্যক্তি গ্রহণ করে, সেটিকে সম্পূর্ণরূপে পরিপূর্ণ না করা অবধি, অর্থাৎ তার নিজস্ব লক্ষ্যে স্থিরভাবে পৌঁছানো না হওয়া অবধি সেই ব্যক্তি অক্লান্ত পরিশ্রম করে যায়, সে ব্যক্তি দিন রাত প্রচেষ্টা করে যায়, মেহনত করে যায় তার সেই কাজ দ্রুত সম্পন্ন করার জন্য। তাই প্রবল উদ্যমী, প্রবল কর্মঠ, প্রবল কর্ম মনোযোগী এবং প্রবল কর্মের ক্ষেত্রে নিজস্ব মনঃসংযোগ তার থাকবে এবং সে সম্পূর্ণরূপে নিজেকে কর্মক্ষেত্রে নিয়োজিত করে হার্ডওয়ার্ক বা প্রবল কঠোর পরিশ্রম কিন্তু তার মধ্যে দেখা যাবে। এটা একটা শুভ প্রভাব অবশ্যই বলা যায়। তবে নেগেটিভ প্রভাব, অশুভ প্রভাব রয়েছে, যেগুলি কিন্তু এই শুভ প্রভাবগুলির তুলনায় অনেক গুণ অধিক। যেমন তার যে কোনো ক্ষেত্রে হঠাৎ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার যোগ তৈরি হতে পারে, হঠাৎ হঠাৎ রক্তক্ষরণ, অর্থাৎ শরীর থেকে নানাভাবে ছোট বা অল্প আঘাতে অধিক রক্তক্ষরণ হয়ে যাওয়া বা রক্তপাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, হঠাৎ হঠাৎ অস্ত্রোপচার বা অপারেশনের যোগ থাকে, হঠাৎ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, অস্থিভঙ্গ বা হাড় ভেঙে যাওয়ার মতন প্রবণতা তৈরি হয়, শত্রুর ক্ষতির দ্বারা প্রভাবিত হতে হয়, শত্রুরা প্রবলভাবে পিছনে লেগে থাকবে, নানানভাবে কাজ কর্মে বাধা সৃষ্টি করবে, ক্ষয়ক্ষতি তৈরি করবে, নানানভাবে প্রভোগ করবে আপনাদেরকে। তার সঙ্গে গুপ্ত শত্রু, অর্থাৎ যাদের দেখা যায় না, বিশ্বাসযোগ্য মানুষ যারা আপনার নিকট বা ক্লোজ মানুষ, তাদের মধ্যে থেকেও গুপ্ত শত্রুতার সম্ভাবনা পরিপূর্ণতা থাকবে। এই গুপ্ত শত্রুতার মাধ্যমে গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে কর্মক্ষেত্র, বিবাহ ক্ষেত্র, এসব ক্ষেত্রে বারবার বাধার সম্মুখীন হওয়া, সময়ের কাজ সময়তে না হওয়া, নানানভাবে কাজে বাধা পড়ে কাজ পণ্ড হয়ে যাওয়া এবং ভয়ের সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ জাতক বা জাতিকা প্রবল মাত্রায় ভীতি বা ভয় বিশিষ্ট হয়ে থাকে। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি কারো জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ বা মঙ্গল দোষ থাকে, এক্ষেত্রে বাকিদের তুলনায় তার উপর কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা অভিচারিক ক্রিয়া, অর্থাৎ কেউ যদি কোনো শত্রু যদি ক্ষতি করার জন্য কোনো কিছু চালান প্রয়োগ এ সমস্ত ছোটখাটো কাজও করে থাকে, তার প্রভাব অত্যন্ত দ্রুত এবং অত্যন্ত দীর্ঘস্থায়ী ভাবে সেই ব্যক্তির উপর কিন্তু এসে পড়বে। তাই মাঙ্গলিক দোষের প্রভাব, তার অশুভ ঊর্জা, অশুভ প্রভাব শুভ প্রভাবের তুলনায় কিন্তু অনেক গুণ অনেক গুণ অধিক। তাই এটি যদি কারো জন্মকুণ্ডলিতে থাকে, অযথা ভীত না হয়ে বা অযথা এটি নির্দিষ্ট বয়সের পর কেটে যাবে ইত্যাদি ইত্যাদি অপ্রাসঙ্গিক বিষয়গুলিকে মাথায় না এনে, অযৌক্তিক বিষয়গুলিকে পাত্তা প্রশ্রয় না দিয়ে বিধিবৎভাবে শাস্ত্রসম্মতভাবে এটি খণ্ডন করার জন্য যা যা আমাদের শাস্ত্রের পদ্ধতি আছে তার অনুসরণ এবং প্রতিকারের মাধ্যমে তা খণ্ডন করা অবশ্যই উচিত। আর একটি উপায় অবশ্যই বলবো, যাদের মাঙ্গলিক দোষ জন্মকুণ্ডলিতে থাকবে, স্ত্রী পুরুষ যে কেউ হোক, প্রত্যহ বিশেষ করে সপ্তাহের প্রতি মঙ্গলবার হলুদ মিশ্রিত জলে স্নান করলে, অর্থাৎ স্নানের জলে এক চামচ গুঁড়ো হলুদ যদি মিশিয়ে সেইটি দিয়ে প্রতি মঙ্গলবার করে স্নান করা যায় এবং সর্বমঙ্গলা অর্থাৎ মঙ্গলচণ্ডীর পূজা যদি নিয়মিত করা যায়, এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব অনেকাংশে কিন্তু হ্রাস হয়।